আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখনো বুঝতে পারে নাই শেখ হাসিনা আসলে কি জিনিস, আওয়ামী লীগ আসলে কি জিনিস। এই কারণেই তারা মনে করতেছে শেখ হাসিনা যেহেতু বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, আওয়ামী লীগেরও বিদায় হয়েছে, আওয়ামী লীগ আর কখনো বাংলাদেশে আসতে পারবে না। আসলে তারা ভুলের স্বর্গে বসবাস করতেছে। পঁচাত্তরের পরও অনেকে এরকমটাই মনে করেছে আওয়ামী লীগ আর আসবে না, কিন্তু এসেছে। যখনই শেখ হাসিনা বাংলাদেশে পা রেখেছে, জিয়া রহমানের মৃত্যু ঘটেছে। জিয়াউর রহমান কি কম জনপ্রিয়তা ছিল? অনেক জনপ্রিয় ব্যক্তি ছিলেন তিনি। তারপরও তাকে কেন জীবন দিতে হলো? আপনার কি মনে হয় এটা শুধু একটি সেনাঅভ্যুত্থান ছিল, শুধু একটা দুর্ঘটনা ছিল? আওয়ামী লীগের ভারত আছে, ভারতের বিশাল সেনাবাহিনী আছে, গোয়েন্দা বাহিনী আছে, আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী আছে যারা শুধুমাত্র শেখ হাসিনার একটি আদেশে নিজের জীবন দিয়ে দিতে পারে, নিজেই নিজের ভাইয়ের গলা কাটতে পারে, আত্মঘাতী হামলা চালাতে পারে। শেখ হাসিনার আদেশে যার সাথে তার কোনো সম্পর্ক নাই সেরকম একজন ব্যক্তিকে কুপিয়ে হত্যা করতে পারে, দেহ থেকে মাথা আলাদা করে ফেলতে পারে। এরকম একটি আত্মঘাতী বাহিনী আছে শেখ হাসিনার। সেখানে আপনি মনে করতেছেন এত সহজেই সবকিছু শেষ হয়ে যাবে। যতক্ষণ শেখ হাসিনা জীবিত আছে এটা মনে করার কোনো কারণ নেই। শেখ হাসিনার নামটা একটা আতঙ্কের নাম। যতটা সহজ আপনারা নিচ্ছেন ততটা সহজ নয়। শেখ হাসিনা যখন ইচ্ছা বাংলাদেশটাকে জাহান্নাম বানিয়ে দিতে পারে। আপনি যদি মনে করেন যে এটা সম্ভব না, তাহলে আপনি ভুলের স্বর্গে বাস করতেছেন। বিএনপি আর আওয়ামী লীগ এক জিনিস নয়। বিএনপিতে এরকম অনেক অনেক নেতাকর্মী পাবেন যারা নাকি চাঁদা, ঘুষ, লুট পাট এগুলোতে জড়িত আছে, কিন্তু নেতার আদেশে তারা জীবন দিয়ে দিবে কিংবা কারো জীবন নিয়ে নিবে এরকম ব্যক্তি আপনি খুব একটা পাবেন না। তারা গরম ভাত বেড়ে দিলে খেতে পারে। আওয়ামী লীগ কিন্তু সেরকম না, খুব ডেঞ্জারাস একটা জিনিস। এই জিনিসটা ভুলে গেলে চলবে না। সংখ্যায় কম হওয়ার পরও আওয়ামী লীগ রাজনীতি সবকিছু পাল্টে দিতে পারে, কারণ এটা বাংলাদেশ। বাংলাদেশের বেশিরভাগ মানুষই নিমক হারাম। যে প্লেটে খায় সেই প্লেটে হেগে দেয়। আপনি কাউকে উপকার করবেন, সে একটা বাইক বাস নিয়ে আপনার পিছনে বসে থাকবে, এক কলা বাস। এই জাতি অতি সহজেই সবকিছু ভুলে যায়। নিজের চিরশত্রুকে যে কোনো সময় বন্ধু বানিয়ে ফেলতে পারে, তার সাথে গলা মেলাতে পারে।
তো এখানে যদি মনে করেন যে শেখ হাসিনা এত অন্যায় অপরাধ করা করছে, বাংলাদেশে আসলে মানুষ তাকে ভোট দেবে না, মানুষ তাকে বরণ করে নেবে না, ভুলের স্বর্গে বাস করতেছেন। দুই সেকেন্ডে শেখ হাসিনা চোখে পানি আনতে পারে, কান্না করতে পারে, আর বাঙালি কান্না দেখলে গলে যায়। যদি শেখ হাসিনা এসে কান্নাকাটি শুরু করে দেয় একবার, বাঙালির মন মন গলতে খুব একটা সময় লাগবে না। এই যে এত অন্যায় অত্যাচার করছে সবকিছু ভুলে যাবে, বেশি সময় নিবে না। তাই নিজেদের পরিবর্তন করুন, নিজেদের ভিতরে যে ঐক্য গড়ে উঠেছিল সেটা বজায় রাখার চেষ্টা করুন। একক ক্ষমতার স্বাদ নিতে গিয়ে মুখ যেন পুড়ে না যায়। ঐক্য ছাড়া শেখ হাসিনা আওয়ামী লীগের সাথে আপনারা পেরে উঠবেন না। রাজনীতিতে শিশু আপনারা তাদের কাছে, তাদের বিশাল বাহিনী আছে যারা মানুষের প্রাণ নিতে দ্বিধাবোধ করে না। আপনারা চুপ করেছিলেন বিদায় মনে করছেন তারাও চুপ করে থাকবে। এই তরুণ সমাজকে জেগে উঠতে ষোলো বছর সময় লাগছে। লাশ পড়ার পরেও তারা দাঁড়িয়ে ছিল বিদায় শেখ হাসিনাকে পালাতে হয়েছে। যদি লাশ পড়ার পরে তারা পিছপা হয়ে যেত বিএনপির মতো, তাহলে কিন্তু এই আন্দোলন সফল হতো না। বিএনপির এরকম নেতা নাই, কর্মী নাই যে কয়েকশো লোক রাস্তায় লাশ হিসেবে লাশ হয়ে পড়ে থাকবে, তারপর সেই আন্দোলন চালিয়ে যাবে। আন্দোলনের ডাক দিয়ে আমরা দেখেছি নেতারা পালিয়ে গিয়েছে, ঘরে বসেছিল, কর্মীরা মার খেয়ে মাঠ ছেড়ে পালিয়েছে। আওয়ামী লীগ কিন্তু সেরকমটা করবে না। আমরা বিগত দিনে দেখেছি রাস্তার উপরে তারা চিকিৎসা নিয়েছে, তারপর রাস্তা ছেড়ে যায় নাই। লোক গিয়ে বৈঠা আন্দোলন দেখেন নাই কিভাবে মানুষ মেরেছে। একটি সন্ত্রাসী বাহিনী আছে, সন্ত্রাসী লীগ বলেন আর যাই বলেন আপনি, আওয়ামী লীগ, শেখ হাসিনা নিজেদের এরকম একটা বাহিনী বানিয়ে রাখছে যারা জীবন দিতেও পারে, জীবন নিতেও পারে। তারা ভালো মন্দ চিন্তা করার ক্ষমতা রাখে না, তারা শুধু হুকুমের তামিল করে, যা বলবে হাসিনা তাই করবে। এই যে এত চুরি চামারি রাহাজানি, অপ্রয়োজনে কাউকে হত্যা করে চলে গেছে, কিছু নেয়ও নাই, কি কারণে হচ্ছে এটা? দেশের পরিস্থিতি নষ্ট করার জন্য হচ্ছে। আর আপনারা বসে আছেন, মানে কোন হিসাবে বসে আছেন? এই যে ক্ষমতার লোভ, একা ভোগ করার লোভ, এগুলা ছেড়ে দিয়ে যেটা করলে দেশের ভালো হবে, দেশের ভালো হবে, নিজেরাও শান্তিতে থাকতে পারবেন, দেশের মানুষও শান্তিতে থাকতে পারবে, সেই দিকে নজর দিন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।